শান্তির সুরে মঙ্গলবাণীর আবাহনে কমলপুর মহকুমার শান্তিরবাজারে আবারও ফিরছে আধ্যাত্মিক উৎসবের মহালগ্ন। আগামী আটই ফেব্রুয়ারি কমলপুর মহকুমার শান্তিরবাজার সৎসঙ্গ কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব বর্ষ উপলক্ষে মহোৎসব। এই উপলক্ষে আজ এক সাংবাদিক সম্মেলনে অনুকূলচন্দ্রের দীক্ষিতরা উৎসবের বিস্তারিত কর্মসূচি ও প্রস্তুতির কথা তুলে ধরেন। এই বছরের উৎসবের নামকরণ করা হয়েছে শ্রেয় নিধায়নী উৎসব, যার অর্থ মঙ্গলবাহক। মহকুমা ভিত্তিক এই মহোৎসবে কমলপুর মহকুমার কমলপুর, মানিকভান্ডার, মরাছড়া, হালাহালি, সালেমা ও শান্তিরবাজার এই ছয়টি সৎসঙ্গ কেন্দ্রের যৌথ উদ্যোগে অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। উদ্যোক্তারা জানান, প্রায় কুড়ি লক্ষ টাকা বাজেট নিয়ে এই বৃহৎ ধর্মীয় আয়োজন সম্পূর্ণ হচ্ছে। উৎসবের সূচনা হবে সাতই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টায় প্রদীপ প্রজ্বলন ও মায়েদের শোভাযাত্রার মাধ্যমে। পরদিন আটই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায় উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এরপর দিনভর চলবে সঙ্গীতানুষ্ঠান, জনজাতি ভাই বোনদের অংশগ্রহণে বিশেষ অনুষ্ঠান, মাতৃ সম্মেলন, ধর্মীয় আলোচনা সহ নানা আধ্যাত্মিক কর্মসূচি। দুপুর একটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ তথা ভান্ডারার আয়োজন থাকছে। পাশাপাশি উৎসব প্রাঙ্গণে এগারো জন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে একটি স্বাস্থ্য শিবিরও বসছে, যা সামাজিক দায়িত্ববোধের দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। উদ্যোক্তাদের আশা, এই মহোৎসবকে কেন্দ্র করে প্রায় বিশ হাজার মানুষের সমাগম ঘটবে। ইতিমধ্যে শান্তিরবাজার জুড়ে চলছে ব্যাপক প্রস্তুতি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মহকুমার বিশিষ্ট ঠিকাদার লিটন দেব, ব্যবসায়ী আশিস কর, বাবুল দত্ত, উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news Tatkal twenty four.
আমাদের আটই ফেব্রুয়ারি আচার্যদেবের আশীর্বাদে আচার্যদেবের আশীর্বাদে কমলপুর আঞ্চলিক উৎসব বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হবে। আমাদের এই উৎসবের নাম দাদা নামাঙ্কিত করেছেন শ্রেয় নিধয়নী উৎসব। এই উৎসবে আমাদের হেলথ ক্যাম্প থাকবে এবং সঙ্গীত সন্ধ্যা থাকবে। আমরা সবাই চেষ্টা করব এই মালিকের মুখে হাসি ফোটানোর জন্য সবাই উদ্বেলিত হবে। আমরা এই উৎসবটাকে যেন সার্থক করতে পারি, আমাদের আপনাদের মধ্য দিয়ে আপনারা এটুকু দেখবেন। আমরা সবাইকে যেন আনন্দ দিতে পারি, তাদের ইচ্ছা যেন পূরণ করতে পারি।
কত লোকের টার্গেট আছে এখানে?
আমাদের পনেরো বিশ হাজার লোকের টার্গেট আছে। হ্যাঁ, আমরা সাড়া পাচ্ছি এবং সমস্ত রাজ্যেই আমাদের সমস্ত দাদারা, অনেক কর্মী দাদারা আসবেন। সকলে সমবেতভাবেই এই উৎসবটা শান্তিবাজারে আঞ্চলিক উৎসবে এই ষাটটা মন্দির নিয়ে মূলত আশীর্বাদটা মরাছড়া, কমলপুর, চলুবাড়ি, হালাহালি, শান্তিবাজার, সালামা এই উৎসবটা হচ্ছে শান্তিবাজারে। আর সবাই সমবেতভাবে এই কাজকর্ম করছে।